প্রথমে আমরা এই ভিডিওটা দেখি।
ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদুল্লাহ রাফি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর নাম। আমি আপনাকে Islamic কোশ্চেন করি, আনসার করতে পারলে গিফট রয়েছে।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনি হচ্ছে আপনার জন্য প্রথম কোশ্চেন, আরবি বছর কত মাসে হয়?
12 মাসে।
মাশাআল্লাহ, উত্তরটি সঠিক হয়েছে। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, আরবি 12 মাসের নাম বলতে পারবেন?
জি।
আচ্ছা, আমাদের একটু শোনাতেন যদি।
মুহাররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জমাদিউল আউয়াল, জমাদিউস সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ।
মাশাআল্লাহ, সঠিক হয়েছে। আচ্ছা, আপনার জন্য আরেকটি কোশ্চেন, সেটা হচ্ছে কোন মাসে খাবারের কোনো হিসাব লেখা হয় না?
সঠিক হয়েছে।
রমজান মাসে।
মাশাআল্লাহ, আপনি এই তিনটি প্রশ্নের উত্তরই সঠিক দিয়েছেন।
রমজান মাসে।
আমার পক্ষ থেকে আপনার জন্য গিফট রয়েছে। এই যে ভাইয়া, ছোট্ট একটা গিফট। জাযাকাল্লাহ খায়ের।
ভিডিওটা দেখে আপনার মনে হলো না কত সুন্দর, কত পবিত্র, কত জ্ঞানসিদ্ধ কথা আমরা জানলাম। <laughs> মূলত শয়তান আমাদের কীভাবে ধোকা দেয় ভদ্রভাবে। ইসলাম মানুষকে সুরক্ষিত করেছে, সুশোভিত করেছে কতগুলো সুন্দর নিয়মের মাধ্যমে। ছেলে এবং মেয়েদের জায়গাকে আলাদা আলাদাভাবে নির্ধারণ করে দিয়েছে, যাতে পৃথিবী তার ব্যালেন্সকে ঠিকমতো ধরে রাখতে পারে। আমি এই নিয়মের বাইরে চলে যাব, তখনই হবে বিপর্যয়। অথচ আপনি বুঝতেও পারবেন না, কেননা আপনি তো ভাবছেন না আমি পুণ্যের কাজ করছি, আমি ভালো কাজ করছি। মূলত শয়তান আমাদেরকে এভাবেই ধোকা দেয়। আল্লাহ আমাদেরকে এইরকম পবিত্র ভদ্র শয়তান থেকে বেঁচে থাকার এবং বোঝার পূর্ণাঙ্গ জ্ঞান দান করেন। আমি।